আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে নিহেড়ে মাছ বা লৈটা মাছ, যাকে লৈটা মাছ বলে তাকে আমরা আঞ্চলিক ভাষায় নিহেড়ে মাছ বলি। এই নিহেড়ে মাছটাকে আমরা আজকের চপ বানিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকের নিহেড়ে মাছের চপ করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। আমি এটা বেছে কেটে রান্না একদম শুকনো করে রান্না জাল দিয়ে তারপরে নিয়ে চলে আসবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি এটা কেটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এইবার আমি এটাকে জাল দিয়ে নেব। ভালো করে এরকম গোটা অবস্থায় জাল দিতে হবে, যেহেতু আমি কাটা ছাড়িয়ে নেব তো, তাই আমি এটা গোটা অবস্থায় শুধু লবণ আর হলুদ দিয়ে এটা আমি একদম শুকনো করে জাল দিয়ে নেব। তারপরে আবার ফিরে আসবো। বন্ধুরা, আমি এই নিহেড়ে মাছটাকে ভালো করে জাল করে দিয়ে নিয়ে এসেছি। এইবার এটা আমি কাঁটাটা বেছে নেব। পুরো কাঁটাটা বেছে, কাঁটাটাকে বেছে মাছটাকে শুধু বার করে নিতে হবে। মাছটা বার করে তারপরে আমি চপ করব। এটা পুরো কাঁটাটা বেছে নিতে হবে। বন্ধুরা, আমি ওই মাছের কাঁটাটা সব বেছে নিয়ে চলে এলাম। এইবার আমি একে একে এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব, তারপরে আমি মাছের চপে চলে যাব। আমি এতে পেঁয়াজ কুচি দিলাম। আমি এখানে প্রথম পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম, এবার কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি আর একটু জিরে বাটা, জিরে আর মরিচ একটু আমি বেটে রেখেছি, বাটা জিরে মরিচ দিলাম, যেহেতু মাছ তো জিরে মরিচ বাটা দিলে একটু ভালো লাগবে। আর এতে আমি একটা ডিম ভেঙে দেব। ব্রাইন্ডিংটা ভালো হওয়ার জন্যে আমি একটু ডিম ভেঙে দিয়ে দেব। এইবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো আমি। এতে আমি লবণ দিচ্ছি আন্দাজ মতো, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, ওই 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর লঙ্কা চিলি ফ্লেক্স। এখানে 3 রকম লঙ্কা দেওয়া হলো, চিলি ফ্লেক্স 1 চামচ মতো দিয়েছি। আর এতে আমি গরম মশলা গুঁড়ো 1 চামচ, আর এখানে জিরে, মরিচ, মানে বিভিন্ন রকমের এটা মাছের মশলা, একটা আমি বাড়ি তৈরি করেছি মাছের মশলা, মাছের মশলাটাও দিয়ে দিলাম, সব রকম মশলা মিলিয়ে। আর এতে একটু আদা রসুন পেস্ট করা আছে, এই আদা রসুন পেস্ট করাটা দিয়ে দিলাম। আর এবার আমি এখানে আছে বেসন, 2 চামচ বেসন আছে, 2 চামচ চালের গুঁড়ো আছে, আর কর্নফ্লাওয়ার আছে 2 চামচ। এটা আমি এক এক করে একসঙ্গে করে রেখেছি, আমি সবটা ঢেলে দিলাম। দিয়ে এবার আমি এটা হাতের সাহায্যে মিক্সড করে নেব। মিক্সড করে একটা ডো আকারে, বন্ধুরা আমার এটা ডো আকারে প্রায় তৈরি হয়ে এসছে। এটা আমি এবার ভেজে নেব। আমি এটা একটু তেল হাতে লাগিয়ে এই ডোতে একটুখানি তেল দিয়ে নিলে তাহলে সহজে এটা আঠার মতো হয়ে আছে তো এটা সহজেই উঠে যাবে। এটা আপনারা সহজে এরকম ডো আকারে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা আমি এটা এবার চপের শেপ দিয়ে, একটু চপের শেপ দিয়ে আমি ওই ব্রেড ক্রামস, এটা যেহেতু ব্রেড ক্রামস নয়, এটা হচ্ছে আমি সিমুই গুঁড়ো করে রেখেছি, সিমুই একদম সরু সিমুইটা গুঁড়ো করে রেখেছি, সেই সিমুই উপরে প্রলেপ দিয়ে এটা ভেজে নেব। আলতো তেলেতে ভাজতে হবে, অল্প হালকা তেলে ছেড়ে দিতে হবে, না তো উপরেরটা পুড়ে যাবে, ভিতরেরটা কাঁচা থাকবে। ওই জন্য একটু আপনারা একদম লো ফ্লেমে এটা ভেজে নেবেন। এটা লো ফ্লেমে ভেজে নিলে এটা খুব সুন্দর ক্রিস্পি, ক্রাঞ্চি ক্রিস্পি হবে, খেতে দারুণ হবে। মাছের চপটা খেতে দারুণই হবে আপনারা যদি লো আঁচে ভেজে নেন। আমি একে একে এটা ভেজে নেব। বন্ধুরা আমি মাছের চপগুলো সব ভেজে আমার ভাজা প্রায় শেষ হয়ে এলো। আমার সব একে একে ভাজা হয়ে গেছে। এবার আমি সব কটা একসঙ্গে আমি তুলে সব কটা তুলে নিয়েছি।
বন্ধুরা, আমি সব ভেজে নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে, এটা কত সুন্দর মচমচে। এটা সিমইটা উপরে, সিমইয়ের উপরে গড়িয়ে নিয়েছি বলে আরও বেশি উপরটা ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না জিনিসটা কত সুন্দর হয়েছে। আপনারা দেখুন কত সুন্দর এটা ক্রিস্পি হয়েছে, আর ভিতরে কাঞ্জি কত সুন্দর। এটা না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা মাছের, নিহেরে মাছের চপটা এত সুন্দর হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।